নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজে নিজের কাজে আছেন। প্রতিবারের মতোই আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আপনাদের সাথে। তো এই রিডিং কিন্তু অবশ্যই একটা জেনারেল রিডিং এবং এখানে মাস এনার্জি রিড করা হয়, অর্থাৎ অনেকের এনার্জি একসাথে থাকে এবং সেই এনার্জি একসাথে রিড করা হয়। তাই আমি অবশ্যই বলে রাখি এখানে এটা male birth chance ninety percent, কারণ এখানে সবার এনার্জি একসাথে রিড করা হচ্ছে। তার মধ্যে থেকে যতটুকু নিজের সঙ্গে নিজের সিচুয়েশান অনুযায়ী মিলছে ততটুকু নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। প্লিজ আপনারা পজিটিভ থাকুন এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন অবশ্যই Beautiful Soul. এবং এটা কিন্তু একটা জেন্ডার স্পেসিফিক কখনোই বলবো না, তাই যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি দেখতে পারবেন এবং রাশিগত ভেদাভেদ ওখানে থাকছে না, যে কোনো রাশির মানুষ দেখতে পারবেন। আর single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার প্রত্যেকেই দেখতে পারবেন। যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারবেন। এবং এটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা নেই। এবং এখন অবধি যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। আর যদি আপনারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, সেই সাথে গাইডেন্স পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর ওপর কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা ইত্যাদিতে বাধা, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে। আপনার প্রিয় মানুষ সম্পর্কে আপনি যেটা জানতে চাইছেন, তো দেখে নিই কী আছে, কি চলছে তার লাইফে, থার্ড পার্টিতে কেমন আছেন তিনি এবং কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, কি তার মতামত একবার দেখে নেব রিডিংয়ের মাধ্যমে আজকে। তো আমি দুটি কার্ড এখানে আমি পিক করেছি। এটি আমি বলবো যে আপনার এনার্জি এবং এই মুহূর্তে এটা কিন্তু আপনার প্রিয় মানুষটির এনার্জি। প্রিয় মানুষটি আমি বলবো একাধিক মানুষ ছিলেন, একাধিক মানুষের সাথে কিন্তু এনার যোগাযোগ ছিল এবং এই মানুষটি যে থার্ড পার্টিতে গেছেন এটা কিন্তু কোনো ভুল নয়, এটা এর চয়েস, ঠিক আছে, এটা এর চয়েস। এটা এই মানুষটি কিন্তু এখানে আপনার সাথে রিলেশনে ছিলেন, তিনি আপনার সাথে রিলেশনশিপে আপনার মতন ছিলেন, সঙ্গে কিন্তু অনেকের সাথেই তার যোগাযোগ ছিল, অনেক মানুষ। আজকাল সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক রকমই কোনো ধাতের মানুষ হয়ে থাকবেন যিনি একাধিক মানুষের সাথে ইমোশনাল সম্পর্কে জড়িয়ে পড়তে ভালোবাসেন বা ইমোশনাল তাদেরকে ফুল বানাতে ভালোবাসেন। কারণ ভালোবাসাটা তার কাছে নিছকই একটা খেলা মাত্র। তিনি কিন্তু ভালোবাসতে জানেন না, ভালোবাসতে শেখেননি। তার কাছে ভালোবাসাটা কোনো কিছুই ম্যাটার করে না। কারণ এই যে একাধিক সম্পর্ক বা একাধিক মানুষের সাথে তার যোগাযোগ, কাউকে তিনি কিন্তু সেইভাবে ভালোবাসেননি। অর্থাৎ যে ভালোবাসার মধ্যে যে গভীরতা, তার যে একটা মাদকতা থাকে, সেই ব্যাপারটাই কিন্তু নেই। যে ভালোবাসা মানুষকে পাগল করে তোলে, যে ভালোবাসা মানুষকে মানুষের জন্য কি বলবো বিরহে কাঁদায়, আবার ভালোবাসার স্রোতে ভাসিয়ে নিয়ে যায়, এরকম কোনো কিছুই তার মধ্যে ছিল না। অর্থাৎ ম্যাডনেস বা ক্রেজিনেস যে ভালোবাসায়, সেই ব্যাপারটা তার মধ্যে ছিল না। এই মানুষটা কিন্তু, কিছু কিছু মানুষ থাকেন যারা মানুষের মন নিয়ে খেলতে ভালোবাসেন, ইনিও এক সেই প্রকারেরই মানুষ। তো দেখে নিই আপনার এনার্জিতে কী রয়েছে। আপনি খুব পজিটিভ চিন্তার মানুষ, কিন্তু আমি বলবো যে এই মানুষটির জন্য অপেক্ষা করবার আগে বা অন্য কোনো রিলেশনশিপে ঝাঁপাবার আগে আপনি কিন্তু মানুষটিকে পরখ করে নিতে ভুলবেন না। অর্থাৎ এই ভুল যেন দ্বিতীয় কোনো ক্ষেত্রে বা দ্বিতীয় কোনো রিলেশনশিপে বা আপনার জীবনের অন্য কোনো ক্ষেত্রে না হয়ে যায়, ঠিক আছে? কারণ এখন সময় সুযোগ খুবই খারাপ, তাই মানুষকে একটু পরখ করে দেখে তবেই কিন্তু যে কোনো কিছু সিদ্ধান্তটা নেওয়া উচিত। তাই কিন্তু আমি এটা বলতে চাইছি। আপনি খুব পজিটিভ মানুষ, আপনি মানুষকে বিশ্বাস করতে ভালোবাসেন, নিজে কিন্তু ভীষণভাবে আপনি কি বলবো সেলফ ডিপেন্ডেন্ট পারসন, কারোর উপর ডিপেন্ড করতে ভালোবাসেন না। নিজেকে নিয়ে কিন্তু আপনি অনেকটা স্যাটিসফাইড এবং আপনি অনেকটা কিন্তু এই যে ব্রেকআপ বা এই যে আপনার থেকে দূরে চলে যাওয়া আপনার প্রিয় মানুষটির, সেটা কিন্তু আপনি অনেকটা কাটিয়ে উঠতে পেরেছেন। কষ্ট যতই আপনার বুকের মধ্যে থাকুক না কেন, আপনি কিন্তু সমস্ত কিছু চেপে কিন্তু বা এক একাধারে সেগুলোকে রেখে কিন্তু আপনি নিজের কাজ কিন্তু করে চলেছেন। এবং এটা কিন্তু আপনাকে আমি বলবো really hats off to you যে আপনি এইভাবে সব কিছুকে ম্যানেজ করছেন। অনেক মানুষ তো কি বলবো কেঁদে কেটে অস্থির হয়ে নিজের জীবনটাকেই বরবাদ করে দেন, কিন্তু আপনি সেই মানুষগুলোর মতন নন। আপনি কিন্তু নিজেকে, নিজের পথটাকে ঠিকঠাক রাখতে জানেন। তো আপনার প্রিয় মানুষ যিনি, তিনি কিন্তু মানে একটি সম্পর্কে সুখী হতে পারেন না বা একটি সম্পর্কে তার মন ভরে না, তাই কিন্তু তিনি এইরকম কাজকর্ম করে থাকেন। এবং এই মুহূর্তে তিনি কিন্তু আবারও আবারও আপনাকে কিন্তু নক করবেন, ঠিক আছে, আবারও আপনার সাথে কিন্তু যোগাযোগ করবার চেষ্টা করবেন, শুধুমাত্র আর কিছুই না, এটা তার টাইম পাস, এটা তার টাইম পাস। এই মানুষ কিন্তু কোনোদিনও বদলাবে না, এর মধ্যে বদলাবার কোনো ইচ্ছেই নেই, ঠিক আছে। কারণ ওই যে বললাম, মাল্টিপল Relationship তার চয়েস, থার্ড পার্টি Relationship তার চয়েস, ঠিক আছে। এই ব্যক্তি কিন্তু নিজেকে একদম কি বলবো, প্রায় নিজেকে সেলিব্রিটি ভাবেন, জানেন তো, যে আমি এত ইম্পর্টেন্ট একজন মানুষ বা আমার এতটাই আমি পার্সোনালিটি, হাই পার্সোনালিটির মানুষ বা এতটাই আমি বিউটিফুল বা হ্যান্ডসাম যাই বলুন না কেন, তিনি মহিলা বা পুরুষ যাই হন না কেন, নিজেকে এতটাই তিনি কি বলবো গুরুত্বপূর্ণ ভাবেন সব দিক থেকে, যে ভ্যালুয়েবল বা গুরুত্বপূর্ণ মূল্যবান এমনটাই ভাবেন যে তাকে নিয়ে যেন বহু মানুষ কাড়াকাড়ি করছে, এরকম একটা ব্যাপার, মানে সে কার হবে এটাই যেন একটা কম্পিটিশান। সে এটা এটা একটা কি বলবো মন গড়া ধারণাই বলতে পারেন। ডে ড্রিমিং করতে ভালোবাসে, নিজেকে নিয়ে ভীষণভাবে মানে কল্পনার ফানুস তিনি ওড়াতে ভালোবাসেন, উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাভিলাষী, এবং এই উচ্চাভিলাষের জন্য তিনি কিন্তু একটি সম্পর্কে থাকতে তিনি পছন্দ করেন না। যখন তিনি দেখেন একটি মানুষের থেকে মানে সম্পর্কে থাকা মানুষটির থেকে আরও বেটার কেউ আছে, তখন তিনি কিন্তু তাকে ছেড়ে অন্যদিকে পা বাড়াতেই রাজি হয়ে যান। তিনি কিন্তু সম্পর্কের বন্ডিং বা সম্পর্কের যে ভালো লাগা, সম্পর্কের যে একটা কী বলবো বাঁধন বা যা কিছু যেটা মানুষকে আটকে রাখে, মনে হয় মজবুত বন্ধন আছে একটা, আমি এখান থেকে একে ছেড়ে কোথাও যেতে পারবো না, সেই সেই জায়গাটাই কিন্তু এ তৈরি হতে করতে পারে না। কারণ এর মধ্যে কিন্তু সেই স্পার্কটাই কোনোদিন তৈরি হয় না, কারণ কাউকে ভালোবাসতে সে জানে না, ঠিক আছে। আজকে ডেটে কী অবস্থা দেখুন, প্রত্যেকেই কিন্তু একে চিনে গেছে এবং এই ব্যক্তিও আমি বলবো যে নিজেকে কিন্তু আপনার সঙ্গে থাকা রিলেশনের পর যে রিলেশনশিপে গিয়েছিল সেই Relationship থেকে কিন্তু আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে এবং আপনাকে কিন্তু নক করবার আবারও চেষ্টা করবে, ঠিক আছে। আপনার সাথে যোগাযোগ করবার কিন্তু আবারও চেষ্টা করবে, কারণ তার ওই সম্পর্ক থেকে মন ভরে গিয়েছে। তার এবার মনে হচ্ছে যে আমার আগের রিলেশনশিপটা বোধহয় ভালো ছিল, আমি বোধহয় ওখানে বেটার থাকতে পারবো। ইয়েস, ম্যানিফেস্ট করছে, আপনার সাথে সম্পর্কটা কিন্তু ম্যানিফেস্ট করছে এবং তার মনে হচ্ছে যে এত মানুষজনদের মধ্যে বা এত কিছুর মধ্যে কিন্তু আপনি তাকে বেটার বুঝতেন, আপনি তাকে তার জন্য অনেক কিছু করেছেন, আপনি তার জন্য যা খুশি করতে পারেন, যা কিছু করতে পারেন, আপনি তাকে প্রচণ্ড ভালোবাসেন, এটাতে কিন্তু সে বুঝে গেছে। এবং আজকের ডেটে সে রিয়েলাইজ করতে পারছে যে আপনাকে হারানোটা তার ক্ষেত্রে একরকম ক্ষতি। ওই যে লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতির বিচার করা, হুম, হিসেব নিকেশ করতে বসে মানুষটা খুব ভালো কিন্তু মানে অঙ্ক কষে খেলতে জানে, ঠিক আছে, অঙ্ক কষে খেলতে জানে। তো সেটাই কিন্তু সে করেছে, আবারও সে ম্যানিফেস্ট করছে যাতে কিন্তু আপনাকে সে ফিরে পেতে পারে। কষ্ট, যে সবাইকে কষ্ট দেয়, অনেক মানুষের যে চোখের জল ফেলায়, তাকেও তো কখনো কখনো কাঁদতে হয়। তো এটাও কিন্তু তার ক্ষেত্রে কোনো, আমি বলবো যে তার ক্ষেত্রে কোনো কিছু অন্যথা হয়নি। তিনিও কিন্তু কষ্ট পেয়েছেন এই Relationship থেকে, তিনিও কষ্ট পেয়েছেন। তার এটা কিন্তু তার কাছে আনএক্সপেক্টেড ছিল এই Relationship টা। অর্থাৎ আপনাকে ছেড়ে যে Relationship এ তিনি গিয়েছিলেন, আপনার আগেও হয়তো বহু মানুষের সাথে তিনি সম্পর্ক করেছেন বা আপনার সাথে থাকাকালীনও হয়তো অনেকের সাথে যোগাযোগ তিনি রেখেছেন। যাই হোক, যে সম্পর্কে তিনি গিয়েছিলেন সেখানে তিনি হ্যাপি হতে পারেননি, কারণ ওই যে এক্সপেকটেশন, মাত্রাতিরিক্ত এক্সপেকটেশন যদি থেকে যায়, সেখানে কিন্তু স্বার্থটা বড় বেশি হয়ে পড়ে এবং সেখানে কিন্তু ভালোবাসাটা কমতে আরম্ভ করে। এই মানুষটির ক্ষেত্রে কিন্তু সেটাই লাভ ক্ষতির হিসেব, কোথায় আমি ভালো থাকবো, কোথায় কার সাথে ভালো থাকবো, কার কাছে গেলে আমার স্ট্যাটাস বাড়বে, কে বেশি যোগ্যতম, এটার বিচার করা, ঠিক আছে। এখানে কিন্তু তার কাছে ভালোবাসাটা ম্যাটার করেনি, তো সে কিন্তু চলে গিয়েছিল এইভাবেই। কমিউনিকেট করতে চাইছে, যখন আর কেউ পাশে রইল না, যার হাত ধরে বেরিয়ে গিয়েছিল সম্পর্ক থেকে, সেও যখন মানে দাগাবাজ হয়ে গেল আর কি, সেও যখন কষ্ট দিল, সেও যখন মানে দাগা দিল আর কি মনে, এ কিন্তু এবার তার সুরসুর করে তার পুরনো জায়গায় ফিরতে চাইছে, কমফোর্ট জোনে ফিরতে চাইছে। কমফোর্ট জোন মানে আপনি, অর্থাৎ আপনার সাথে তার সম্পর্কটা এতটাই মনে পড়ছে, মনে এতটাই দাগ কেটেছে, সে মনে করছে যে না, এখানে আমার হয়তো ফিরে যাওয়া উচিত, এখানে গেলে হয়তো আমি ভালো থাকতে পারবো, এখানে তো আমি ভালো ছিলাম, আমি নিজের দোষে জায়গাটা নষ্ট করি। সত্যি তো তিনি নিজের দোষে নষ্ট করেছেন। তিনি যে নেচারেরই হন না কেন, তিনি তো বদলে যেতেও পারতেন, কিন্তু তিনি নিজেকে বদলাননি। তিনি সমানে কিন্তু মানে নিজের এক্সপেকটেশনের সঙ্গে কিন্তু নিজের কি বলবো স্বপ্ন এবং নিজের স্বপ্ন এটাকে কি বলবো আমি, যাই হোক, তিনি যে মানসিকতার মানুষ, তিনি অনেকের সাথে সম্পর্ক করা বিশ্বাসী বা অনেকের মধ্যে থেকে খুঁজে মানে মানুষকে হয়তো বিশ্বাসী। I don't know আপনি এরকম মানুষকে কি বলবেন বা তার সাথে থাকতে পছন্দ করবেন কি করবেন না। তিনি কিন্তু আপনার সাথে আবারও যোগাযোগ করতে চাইবেন, সেটা বোকা বানানোর জন্যে হোক বা সেটা হয়তো আপনার সাথে আবারও সম্পর্ক করার জন্য হোক, তো তিনি কিন্তু যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। কাউকে কাউকে কেউ কেউ হয়তো তাদের এক্সের থেকে কল মেসেজ পেতেও শুরু করেছেন, এখানে অনেকে আছেন, বা হয়তো ফোন করেছেন, মিসড কল হয়ে গেছে, এরকমও দেখবেন, বা কারো মানে কোনো বন্ধু বান্ধব কমন ফ্রেন্ডের মারফত হয়তো খোঁজ খবর নিচ্ছেন, হয়তো জানতে পারবেন। মানে এইটা কিন্তু সে করবেই, ঠিক আছে? কারণ আপনাকে আপনার গুরুত্বটা সে কিন্তু বুঝতে পারছে। তবে এখানে অনেকে হয়তো বলবেন যে সেই মানুষকে আমি ফিরিয়ে ফিরে পেতে চাই না, যে কষ্ট দিয়েছে, যে অন্যের কাছে চলে যায়। অবশ্যই সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আপনি কাকে জীবনে রাখবেন, কাকে জীবন থেকে দূর করে দেবেন, কার সাথে সম্পর্ক করবেন, ডেফিনেটলি আপনারই ব্যাপার। কিন্তু আমি এখানে শুধুমাত্র সেই মানুষটি কি করতে চলেছে, তার কারেন্ট কি সিচুয়েশান, সেটা আপনাকে জানাচ্ছি মাত্র, সিদ্ধান্ত আপনার, তাই না? তো এটা কিন্তু তিনি করতে চলেছেন। তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে মানসিক অবসাদগ্রস্তই হয়েছেন। তার যে চলে যাওয়া, তিনি যেখানে গিয়েছিলেন সেই মানুষটির হাত ধরে, অর্থাৎ থার্ড পার্টির কাছ থেকে তিনি কিন্তু চূড়ান্ত অপমানিত হওয়া বা চূড়ান্তভাবে আমি বলবো যে ডিসরেসপেক্টফুল আচার আচরণ, অর্থাৎ অসম্মানজনক কিছু আচার আচরণ, বা যেটা তিনি চেয়েছিলেন, যেটা তিনি ডিজার্ভ করতেন, সেরকম তিনি কিছু পাননি। উল্টে তার কিন্তু মনে হয়ে যাচ্ছে যে তিনি জীবনে মানে ভুল করে ফেলেছেন, তার বড় বেশি ভুল হয়ে গেছে, এটা কিন্তু তার মনে হচ্ছে। এবং এখানেই তিনি কিন্তু বেশি পরিমাণে নস্টালজিক হয়ে পড়ছেন, বেশি পরিমাণে তিনি কিন্তু তার কষ্ট দেখা দিচ্ছে মনে। হুম, বারবার তিনি ভাবছেন যে কেন এটা করতে গেলাম, কপাল চাপড়াচ্ছেন আর কি। হ্যাঁ, যে কেন করলাম, আমি তো, আমাকে এটা সুখে থাকতে ভূতে গেল না ব্যাপার, আমি কেন করতে গেলাম, আমার তো করা উচিত হয়নি, আমি তো ভালোই ছিলাম, এই মানুষের সঙ্গে আমি তো ভালো ছিলাম, আমার তো মানে যেমন লুকিয়ে চুরিয়ে অন্য Relationship আমার চলছিল, সোশ্যাল মিডিয়াতে চলছিল চলছিল, আমি না যেতে পারতাম অন্য কারোর সাথে, চলে গিয়ে তো আমার রীতিমতো মানে সেই বাঁশ হয়ে গেল, আমি কেন করতে গেলাম। মানে এটা তার ভালো ভালোভাবে মনে হচ্ছে যে আজকে ডেটে সে একটা এমন Relationship হারিয়েছে যেখানে তার হয়তো আরও ভালো থাকতে পারতো, কিন্তু সে কি বলবো মানে ওই যে চকচকে দিক বেশি দেখতে গিয়ে সোনা ভেবে সে কিন্তু মানে বেরিয়ে গেছে, সোনা ভেবে ইমিটেশনের পাল্লায় পড়ে গেছে, বা হিরে ভেবে কাঁচের পাল্লায় পড়ে গেছে। মানে যাই হোক, সে নিজের হাতে থাকা মানুষটিকে, নিজের কাছে থাকা মানুষটিকে চিনতে পারলো না, ঠিক আছে? মানে একেই বলে বোধহয় বাঁদরের গলায় মুক্তোর মালা, জানেন তো? আপনি বোধহয় ওই বাঁদরটির গলায় মুক্তোর মালাই ছিলেন, হুম, তো আপনাকে সে চিনতে পারেনি। যাই হোক, এখন তার মনে হচ্ছে যে তার সে কি নিজের নিজের কি ক্ষতিটা ডেকে এনেছে, নিজের কি কেন সে এইভাবে এক্সপ্লয়েট করতে গেল, নিজেকেই সে আপনাকে কষ্ট কষ্ট দিয়েছে ঠিকই, সেই সাথে নিজেকে সে কষ্ট দিয়ে ফেলেছে। তার একজন এমন ভালোবাসার মানুষ তাকে হারিয়ে ফেলেছে, এটা তার বারবার বারবার মনে হচ্ছে। এবং সে কিন্তু কি বলবো নিজেকে আইসোলেট করে ফেলেছে, মানে অনেকের সাথেই সে যোগাযোগ রাখছে না, অনেক মানুষজনদের সাথে তার আজকে যোগাযোগ নেই। বন্ধুবান্ধব বলুন বা এই যে সো কল্ড বন্ধুবান্ধব যারা, যাদের সাথে সে বন্ধু থেকেও বন্ধুর থেকে হয়তো বেশি কিছু অন্যভাবে সে কথাবার্তা বলতো বা সম্পর্ক রাখতো, সেই সমস্ত মানুষের থেকে কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। কিন্তু এই সমস্ত মানুষকে না বিশ্বাস করাটা বড় কঠিন হয়ে যায়। যাই হোক, তিনি নিজেকে বদলাবার চেষ্টা করছেন, ভালো কথা, তিনি আপনার সাথে যোগাযোগও করতে চাইছেন। এবার আপনি অবশ্যই দেখুন তিনি কি করতে চাইছেন। কখনো কখনো মানুষ তো বদলায়ও, হুম, আবার কখনো কখনো মানুষ গিরগিটির মতনও রং বদলায়। মানুষ যেমন মানুষের পরিবর্তন হয়, তেমন আবার মানুষ কিন্তু নিজের মুখোশটাও বদলায়। তো যাই হোক, দেখে নিই মানুষটি কি চাইছে। না, এই মানুষটি কিন্তু থার্ড পার্টির থেকে একরকম মুক্তি পেতে চাইছে, একরকম মুক্তি পেতে চাইছে, বেরোইয়ে আসতে চাইছে। তার এসব কিন্তু ভালো লাগছে না এবং সে কিন্তু পরিকল্পনা একরকম করেই ফেলেছে যে আপনার সাথে যদি বাকি জীবনটা কাটাতে পারে। কারণ তার মনে হচ্ছে যদি আপনি জীবন থেকে চলে যান, তার কিন্তু অনেক কিছু জীবনে হারিয়ে যাবে এবং তার কিন্তু রীতিমতো দমবন্ধ লাগছে, দমবন্ধ লাগছে তার আগের রিলেশনশিপটা থেকে। আগের Relationship তার কিন্তু খুব দমবন্ধ লাগছে, অর্থাৎ থার্ড পার্টির সাথে Relationship ভীষণভাবে দমবন্ধকর, তার ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আপনার সাথে রিলেশনশিপটা অনেকটা মুক্ত বাতাসের মতো এবং সেখানে এই থার্ড পার্টি ইনফ্লুয়েন্স থেকে সে রীতিমতো বেরিয়ে আসতে চাইছে। তার কাছে থার্ড পার্টিতে একদমই মানে তার মন উঠে গিয়েছে, তার একদমই আর ভালো লাগছে না ওখানে থাকাটা, তার পক্ষে প্রচণ্ড পরিমাণে ডিসরেসপেক্টফুল এবং সে চাইছে আপনাকে কমিটমেন্ট দিতে, বা আপনি যদি ম্যারিড আনম্যারিড ডিভোর্সে যাই হন না কেন, আপনার সাথে মোট কথা সম্পর্কটাকে আবারও পাকাপোক্ত করতে চাইছে, নতুন করে কিন্তু সম্পর্কটাকে নিয়ে ভাবছে। তার কাছে মেন্টাল ক্ল্যারিটি ছিল না, আপনি হয়তো যে প্রস্তাব তাকে দিয়েছিলেন বা তাকে হয়তো যে কথা বলেছিলেন সেটা হয়তো সে রিজেক্ট করেছিল, আপনাকে হয়তো রিজেক্ট করে সে বেরিয়ে গেছিলো, কিন্তু আজকের ডেটে কিন্তু সে চাইছে অ্যাকসেপ্ট করতে। আজকের ডেটে তার কাছে সবটা পরিষ্কার, কে ভালো কে মন্দ এবং তার কি ত্রুটি, সবটাই কিন্তু সে আজকের ডেটে জলের মতো পরিষ্কার। এবং তার কিন্তু ওই যে বললাম কপাল চাপড়ানো, যে একটা ভালো Relationship থেকে বেরিয়ে যাওয়ার যে আক্ষেপ, কষ্ট, যন্ত্রণা সে তাকে কিন্তু পেতে হচ্ছে। এবং এখন কিন্তু তার সোল সার্চিংয়ের টাইম, জানেন তো, সে কিন্তু নিজেকে সময় দিচ্ছে বেশি, নিজে কোনটা ভুল কোনটা ঠিক, কি সে করেছে, কি তার করা উচিত ছিল, সব কিছু কিন্তু নিয়ে ভাবছে এবং কার প্রতি সে ভুল করেছে, কার প্রতি সে অন্যায় করেছে, সে সমস্ত কিছু আজকে ডেটে তার কাছে কিন্তু ক্লিয়ার।
আজকের ডেটে তার কাছে সব কিছু কিন্তু ক্লিয়ার এবং সে বুঝতে পারছে যে তার ভুলটা কোথায় ছিল এবং যে কারণে কিন্তু সে দিনরাত কিন্তু আপনাকে নিয়ে ভাবছে, আপনাকে নিয়ে কিন্তু চিন্তা ভাবনায় সে মেতে আছে যে এই মানুষটা আমার জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিল, যে মানুষটা আমার জীবনে এত কিছু দিয়েছে, এত মূল্যবান, সেই মানুষটাকে আমি ছেড়ে চলে গেছি শুধুমাত্র একটা মিথ্যে আশায়, অর্থাৎ মরীচিকার মতন ছুটে গেছি যে জিনিসটার জন্য, সেটা লোভে, সেটা কিন্তু আমাকে কখনোই আমার তো হলো না এবং আমি সেখানে ভালোও থাকতে পারলাম না। এটা তার কিন্তু বারবার মনে হচ্ছে এবং এবার কিন্তু সে তার ফিরে আসার জন্য সে কিন্তু ছটফট করছে মানসিকভাবে রীতিমতো। কিন্তু সে আপনার প্রতি কি বলবো ভীষণভাবে আস্থাশীল, ভীষণভাবে ডিপেন্ডেন্ট এবং মানে আপনাকে ছাড়া আর সে কিছু বুঝতে পারছে না। মানে তার মনে হচ্ছে না, এই মানুষটা আমার জন্য এতখানি করেছিল, আমি তাকে এইভাবে কাঁদিয়ে গেছি, আমাকে তো কষ্ট পেতেই হবে, আমার তো এটা কপালে লেখাই ছিল, এইভাবে কাঁদিয়ে গেছি। তো তিনি কিন্তু দরকারে আপনার হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে হলেও তিনি কিন্তু আপনার সাথে মানে সম্পর্কে আসতে রাজি, আপনার সঙ্গে তিনি আবারও যোগাযোগ করতে চাইছেন এই কারণে, শুধুমাত্র নিজেকে যাতে তিনি সামলে উঠতে পারেন। তার মনে হচ্ছে যে এমন ভুল তিনি করে বসেছেন, তার জীবন থেকে সব কিছু হারিয়ে যেতে বসেছে, তার সুখ শান্তি সব কিছু যেন এলোমেলো হয়ে গেছে, তিনি আর পারছেন না এইরকম একটা জীবন কাটাতে, এইরকম একটা ফেক জীবন কাটাতে আর তিনি পারছেন না। তার এই যে মানে সো কল্ড সোসাইটি, হ্যাঁ, তার এই যে সো কল্ড স্ট্যাটাস যেটা সে দেখিয়ে বেড়ায়, ঠিক আছে, যেটা সে দেখায় সেটা সে নয়, এবং এই লোক দেখানি স্ট্যাটাসের চক্করে পড়েই কিন্তু তার আজকে এই পরিণতি, করুণ পরিণতির কারণ কিন্তু তার এই লোক দেখানি স্ট্যাটাস। সে ভালোবাসার থেকে স্ট্যাটাসটাকে বেশি ভাবে দেখতে গিয়েছিল এবং বড় করে দেখতে গিয়েছিল এবং যার ফল সে হাতে নাতে পেয়েছে এবং সে কারণে কিন্তু সে মানে আর পারছে না এইরকম একটা জায়গায় থাকতে এবং সে চাইছে যে আবার নতুন করে যদি আপনার কাছে ফিরে আসা যায়, আপনাকে যদি নিয়ে জীবনটা কাটানো যায়, সেই জন্য কিন্তু সে কমিটমেন্ট দিতেও রাজি এবং সে কিন্তু সারা জীবনের জন্য আপনার সাথে থাকবার একটা পরিকল্পনা সে কিন্তু করতে চলেছে, ভালো একটা ডিসিশন নিয়েছে তার মনে মনে মনে। এবং কি করবেন কি না করবেন সেটা অবশ্যই আপনার ব্যাপার, কিন্তু এটা কিন্তু তার সিদ্ধান্ত, ঠিক আছে? তো এই ছিল আজকের রিডিং, এই ছিল তার মনের কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Soul.